বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দোতলা একটা বাড়ির ডিজাইন দেখাবো। যদিও এটা মোটামুটি ডুপ্লেক্সের মতো একটু হয়েছে, বাট এটা দোতলা বাড়ির ডিজাইন। প্রতিটা তালাতেই দুইটি করে ইউনিট রয়েছে, মোট চারটি ইউনিটের এই দোতলা বাড়িটির ডিজাইন করা হয়েছে সিলেট আর একজন ক্লায়েন্টের। তো ওনার যে রিকোয়ারমেন্ট ছিল, রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমি ফ্লোর প্ল্যানিং করছি, দেন তা ওনার থ্রি ডি ভিউ করা হয়েছে, তো যেটি আপনাদের আমি অ্যানিমেশন আকারে দেখাচ্ছি। তো আমাদের একটা ওয়েবসাইট রয়েছে বন্ধুরা, সেটার নাম হচ্ছে সিরাজ টেক ডট ওআরজি। গুগলে যদি আপনারা লেখেন Siraj dot Siraj Tech, S I R A J T E C H, এই লেখাটি লিখলে আমাদের ওয়েবসাইটে ফার্স্টে চলে আসবে। এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা বিভিন্ন প্রোডাক্ট আমাদের কিনতে পাবেন, প্লাস হচ্ছে আমরা শত শত বাড়ির ডিজাইনগুলো এখানে দিয়ে রাখছি, যেগুলোর floor plan, three D view এবং ডিটেলস মালামালের হিসাব সহ দেওয়া রয়েছে। আপনাদের সেখান থেকে দেখে পছন্দ হলে আপনারা কিন্তু সেই বাড়িগুলোর ডিজাইনগুলো ফলো করে বাড়ি করতে পারেন। তো আমরা এখন চলে যাব সরাসরি ফ্লোর প্ল্যানিংয়ে। তো বন্ধুরা, ফার্স্টে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমরা এখানে যেটা ফার্স্টে দেখাচ্ছি সেটা টোটাল ওয়ার্কিং এরিয়াটি দেখাচ্ছি। ওনার যে এরিয়াটি আমরা নিয়েছিলাম সেটা হচ্ছে চৌষট্টি ফিট এগারো ইঞ্চি বাই পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। টোটাল এরিয়া আসবে তেইশশো পনেরো স্কোয়ার ফিট, আর শতকে বললে ফাইভ পয়েন্ট থ্রি ওয়ান শতক আসতেছে টোটাল এরিয়া। এরপরে যদি আমি আসি floor planning, first ground floor প্ল্যানে, গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে ফার্স্টে এখানে রয়েছে একটা সিঁড়ি, স্টেয়ার রয়েছে। দেন স্টেয়ার দিয়ে প্রবেশ করার সময় দুই ইউনিটে দুইটি গেট রয়েছে। প্রথম ইউনিটে দুটাই সেম রয়েছে, তিনটি বেডরুম দেওয়া হয়েছে, যেটি এই পাশে রয়েছে দুইটি, মিডিলে একটা অ্যাটাচ বাথরুম, আর বিপরীত পাশে রয়েছে এই পাশে একটি বেডরুম, তার সাথে অ্যাটাচ বাথরুম, আর একটি কমন বাথরুম রয়েছে, আর একটি কিচেন রয়েছে। আর মিডিলে লিভিং অ্যান্ড ডাইনিং স্পেস রাখা হয়েছে এবং লিভিং অ্যান্ড ডাইনিং স্পেসে যেন অনায়াসে আলো বাতাস প্রবেশ করতে পারে সেই জন্য কিন্তু দুই পাশে আমরা জানালাও রেখে দিয়েছি। তো দুই ইউনিটের অবস্থা এমনই। আমরা যদি এখন ফার্স্ট ফ্লোর প্ল্যানে যাই, সেখানে দেখবেন যে সেটাও সেম রয়েছে, বাট এখানে শুধু আমরা বারান্দাগুলো অ্যাড করে দিয়েছি, এইটুকু পার্থক্য এখানে রয়েছে। এরপরে যদি আমি আসি, এটার ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ground floor furniture layout plan, আর সেকেন্ড ফার্স্ট ফ্লোর যেটা রয়েছে এটার ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন হবে। এখন আমরা আসবো খরচের হিসাবে। তো খরচের হিসাবে ফার্স্টে আমি এখানে একটা কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে অনেকেই আমাদের কাছে মেসেজ করে থাকে যে আমি আসলে এক দোতলার ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই, কেমন খরচ পড়বে। তো আমরা এর আগে যত ভিডিও দিয়েছিলাম সবগুলো এমন ছিল যে দোতলা বাড়ি হলে সেটা দোতলার আমরা পূর্ণাঙ্গ এস্টিমেট দিয়েছি, আর যদি সেটা একতলা হয় একতলা পূর্ণাঙ্গ এস্টিমেট রয়েছে, চারতলা হয় চারতলার পূর্ণাঙ্গ এস্টিমেট, কিছু রয়েছে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে কেমন খরচ পড়বে, এরকম কিছু ভিডিও আমরা দিয়েছি। তো আজকে আমি যে ভিডিওটি বানাবো এটি হচ্ছে দোতলার ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে কি পরিমাণ টাকা খরচ হতে পারে এ নিয়ে আলোচনা করব, যেন আপনারা সহজেই বুঝতে পারেন যদি আমি একটা দোতলা বাড়ির ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত করতে যাই তাহলে কত টাকা খরচ পড়বে। তো আসেন, ফার্স্টে আমার ব্রিকের প্রয়োজন ছত্রিশ হাজার নয়শো পিস, যেটা আমি বারো টাকা ধরছি, চার লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা আসে। আর একটি কথা বলে রাখা ভালো, এখানে যে রেটগুলো রয়েছে এই রেটগুলো কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে, যার কারণে আপনার এলাকার যে রেট রয়েছে সেই রেট আপনারা পাশে বসায় আপনারা হিসাব করে নিতে পারেন। কিন্তু মালামালের পরিমাণ মোটামুটি এইরকমই থাকবে, এলাকা ভেদে একটু কম বেশি হতে পারে। তো এরপরে রয়েছে রড, রডের প্রয়োজন নয় হাজার চারশো কেজি, পঁচানব্বই টাকা ধরা হয়েছে, আট লক্ষ তিরানব্বই হাজার টাকা। এরপরে সিমেন্ট রয়েছে এক হাজার একশো পনেরো ব্যাগ, পাঁচশো টাকা ধরা হয়েছে, পাঁচ লক্ষ সাতান্ন হাজার পাঁচশো পিস, পাঁচ লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকার প্রয়োজন। ঢালাইয়ের বালি প্রয়োজন সতেরোশো সাত সিএফটি, পঁয়ষট্টি টাকা ধরছে, এক লক্ষ দশ হাজার নয়শো পঞ্চান্ন টাকা আসে। এরপরে গাঁথনি এবং প্লাস্টারের বালি প্রয়োজন সতেরোশো সিএফটি, চল্লিশ টাকা ধরছে, আটষট্টি হাজার টাকা আসে। এরপরে আমার ইটের খোয়ার প্রয়োজন তিন হাজার চারশো চোদ্দো সিএফটি, একশো দশ টাকা ধরছি, তিন লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা আসে। এরপরে লেবার মজুরি তেইশশো পনেরো স্কোয়ার ফিট জায়গা, আমি এটা দোতলা পর্যন্ত কমপ্লি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট আমি চারশো টাকা ধরছি, তবে এলাকা ভেদে এর চেয়ে একটু বেশি টাকা খরচ লাগতে পারে। চারশো টাকা ধরছে, নয় লক্ষ ছাব্বিশ হাজার টাকা লেবার চার্জ আসে। এরপরে অন্যান্য খরচে ধরছি আমি সাত লক্ষ তিরানব্বই হাজার একশো টাকা। এখানে মিডিয়াম আমি দামগুলো ধরছি আপনার দরজা, জানালা, এরপরে ইলেকট্রিক, প্লাম্বিং, স্যানিটারি যে আইটেমগুলো রয়েছে এগুলো নিয়ে মোটামুটি আপনার আট লক্ষ টাকার মতো খরচ হতে পারে। টোটাল টাকা আসতেছে আমাদের একচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার ছয়শো পঁচানব্বই টাকা। তো এই টাকা হলে আপনি এই যে দোতলা ফাউন্ডেশনটা দেওয়ার পরে একতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। তো আসেন, এখানে দেখা যাচ্ছে যে প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা করে পড়তেছে। তার মানে এখান থেকে আপনি একটা ধারণা নিতে পারেন যে আপনি যদি একটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়বে বাড়ি করতে বর্তমান বাজার দরে। বর্তমানে তারিখ যে রয়েছে এটা হয়তো বা আপনার চোদ্দো চার দুই হাজার বাইশে আমি ভিডিওটি আপলোড দিয়ে দেবো, এই তারিখের ভিতরে এই রেটটা মোটামুটি রয়েছে, তবে সামনে তো আরও রেট বাড়তে পারে, বলা যাচ্ছে না। তো এখন আসি ইন্ডিয়ান ভাইদের জন্য, যেহেতু আমাদের ইন্ডিয়া থেকে অনেকেই ভিডিওগুলো দেখে থাকে, তো আপনাদের যেটা রয়েছে আপনাদের দেশে এটা সাঁইত্রিশ লক্ষ বিশ হাজার চারশো বিয়াল্লিশ রুপির মতো প্রয়োজন পড়বে এই বাড়িটি করতে। তো আজ
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স।
আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে দেখেন, এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.